আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের এক মজলিসে দিনে কিছু কথা শুনবার তৌফিক দান করেছে। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তিন দিন পর্যন্ত আপনারা কোরআনে কারিমের এই মস্ক করেছেন। তো কোরআন তো আল্লাহ তাআলা একটা মোজেজা। সবচেয়ে বড় জিনিস হইল যিনি কোরআন আপনাদেরকে শিক্ষা দিয়েছেন হাফেজ মাওলানা আব্দুল কাদের সাহেব হুজুর। হুজুর সাথে আমার আগে পরিচয় ছিল, রাজাপুরে ট্রেনিংয়ে গেছেন। তো তোমরাও তোমাদের কপাল ধন্য, কারণ হুজুরের ট্রেনিংয়ের ভিতরে হুজুর যেমন শাসনও করেন, আদরও করেন। হুজুর যদি মনে করেন তিন দিনে পড়াবো সিফাত, তো তিন দিনই মুখস্থ করাইবে। যদি মনে করেন সাত দিনে পড়াবো, তো সাত দিনের মধ্যে মুখস্থ করাবে। আল্লাহ তাআলা তাকে সেই প্রতিভা দান করছেন। তো এটা তোমাদের জন্য একটা নিয়ামত। কোরআন যেমন নিয়ামত পাইছো, আর প্রশিক্ষককেও তোমরা নিয়ামত হিসেবে পাইছো। এখন শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। আমাদের ওস্তাদ বা আমরা ওই জমানায় কোরআন শিখার জন্য এইরকম একটা পরিবেশ পাই নাই। এজন্য আমরা এই সমস্ত কারীদের সামনে কোরআন শরীফ পড়তেও আমাদের অনেক সময় ভয় লাগে, কোন জায়গায় দেখি ভুল ধরে। কিন্তু তোমরা এমনভাবে পড়তেছো যে তোমাদের আর কারোর সামনে পড়তে ভয় লাগবে না। কি কও, লাগবে? ভয় লাগবে না। তো যাই হোক, কোরআন শরীফ শুদ্ধের জন্য যে সময় দিছো, এই কোরআন যেন বাস্তব জীবনে আসে সেটার জন্য তোমাদের মেহনত করতে হবে। কি কও, কোরআন শুধু শুদ্ধ করে পড়লে হবে? কোরআন কি শুধু নামাজের জন্যে না সমাজের জন্য? নামাজ শুদ্ধ করতে হলে যেমন কোরআন শুদ্ধ করতে হয়, সমাজ শুদ্ধ করতে হলেও কি লাগবে? কোরআনে কারিম লাগবে। অতএব কোরআন যেন আমার বিশুদ্ধ তেলাওয়াতও হয়, কোরআন নিয়ে যেন সমাজে আমি কাজ করতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। এই তিন দিন ট্রেনিংয়ের যারা শ্রম দিয়েছেন, যারা একটা আয়োজন করেছেন আয়োজক, যারা এখানে স্থান দিয়েছেন, সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।